আর আমি বারবার একটা কথা বলি যে এই দুনিয়াতে আল্লাহ ছাড়া আমাদের আপন বলে কেউ নাই আপনি যাকে আপন মনে করেন না কেন আমাদের সম্পর্ক আছে বাবার সাথে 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 মায়ের স্ত্রী সন্তানদের সবার আমাদের হক আছে অধিকার আছে সব ঠিক আছে বিশ্বাস করেন আল্লাহ ছাড়া আপন বলে আপনার কেউ নাই এই যে গার্লফ্রেন্ড আপন মনে হয় এরা আপন না স্ত্রী সন্তানদেরকে খুব আপন মনে হয় আপনার মৃত্যুর পর চল্লিশ দিন সময় লাগবে না সব মনে যাই পিতা মাতা ভাই বোন সবাইকে আপন মনে হচ্ছে পিতা মাতার স্থান বাবা মার পরে আল্লাহ রসুলের পরে সেটা ঠিক আছে আপন আল্লাহ ছাড়া তারা নন আপনি তাদের মনোভূত ভাবে নিজে প্রতিষ্ঠিত হতে পারবেন না তারা আপনাকে চিনবে না বলে সারাটা জীবন তোর পিছনে এত টাকা ঢাললাম কি করলি কিছু করতে না আবার এখন যারা পিতা মাতা হয়েছেন সন্তানদেরকে আপন মনে হচ্ছে দেখবেন এই সন্তানকে আপনি আপনার মনোপুত হবে সম্পত্তি দিতে পারবেন না ভরণপোষণ দিতে পারবেন না এই সন্তান বড় হয়ে আপনাকে বিদ্ধাশ্রয় বানিয়ে দিতে পারে নাউজুবিল্লাহ অথবা আপনার সাথে এই সন্তানই খারাপ ব্যবহার করবে আপন মন হচ্ছে আল্লাহ ছাড়া কেউ আপন না আল্লাহ ছাড়া আপন কেউ না আর আল্লাহ ছাড়া সত্যি কার আছে আপনাকে আমাকে ভালো কেউ ভালোবাসে না শুধু আল্লাহই আপনাকে ভালোবাসে এটা আপনারা হারে হারে উপলব্ধি করবেন যতদিন যাবে ইনশাআল্লাহ তাই শুধু সেই আল্লাহর জন্যেই নিজেকে খালেজ করে দেন আর যার যার হক তাকে তাকে দিয়ে দেন দুনিয়াতে শান্তিতে থাকার ফিলোসফি বলছি ফিলোসফি অফ হ্যাপিনেস ইন দিস হায়াতুদ দুনিয়া সেটা হচ্ছে যার যার হক তাকে তাকে দিয়ে দেন নিজের হক আল্লাহর কাছে চেয়ে নেন আর দুনিয়াকে আপন মনে করবেন না আল্লাহ ছাড়া কাউকে আপন মনে করবেন না আপনি সুখে থাকবেন ইনশাআল্লাহ দুনিয়ার দাসত্ব করবেন আল্লাহ ছাড়া অন্য মানুষদেরকে আপন মনে করে নিবেন দেখবেন আপনি পদে পদে কষ্ট পাবেন কারো কাছে আশা করেন না কষ্ট পাবেন না আমি এই প্রসঙ্গে কথাগুলো বললাম যে দুনিয়াকে আপন মনে করতে নাই আর আল্লাহকে আপন মনে করতে হয় আল্লাহকে আপন মনে করলে তখন আমার উপর কিছু দায়িত্ব চলে আসে কি দায়িত্ব আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন রিজিক দিয়েছেন লালন পালন করছেন বাঁচিয়ে রেখেছেন তার হাতে আমার মৃত্যু তার হাতে সবকিছু তো এখন আল্লাহ পাকের জন্য নিজের জীবনটাকে খালেজ করে নেয়া যেভাবে পাক চলতে বলেছেন সেভাবে চলা যেগুলোকে আল্লাহ পাক নিষেধ করেছেন বর্জন করা আর সাল্লামের সুননা আল্লাহ পাক রেখে দিয়েছেন আমাদের সামনে এই সুন্না যদি আমরা অনুসরণ করতে পারি ইনশাআল্লাহ এই দুনিয়াতে কিছু পাই বা না পাই ইনশাল্লাহ পর আপনি আল্লাহর ক্ষমা পাবেন ইনশাআল্লাহ কোরআনের সুরাগুলার গুলার অর্থ সব খুব বলা যায় না সময় সংকুলন হয় না এত চমৎকার না শপথ রাতের যখন সেটা আচ্ছাদিত হয় আল্লাহ কত মায়া দিয়ে তার নবীকে বলছেন তোমার আল্লাহ তোমাকে ছেড়েও দেন নাই তোমার আল্লাহ তোমাকে ছেড়ে দেন নাই বলে সাউ ফাই অতিকা রব বুকে তোমার রব তোমাকে দান করবেন এবং তুমি সন্তুষ্ট হয়ে যাবে দুনিয়াতে চলতে গেলে দুঃখ কষ্ট হয় না ইমান নিয়ে চলে ওদের দুঃখ কষ্ট বেশি হয় দালনা বলছেন টেনশন করো না কষ্ট পেও না তোমার রব তোমাকে ছেড়ে দেননি বলে সাউফা আই ও অতীক আর বুকে তোমার রথ তোমাকে শীঘ্রই দান করবেন আর তুমি সন্তুষ্ট হয়ে যাবে অ্যাল্যাম ইয়াজিৎ কাই ইমান আল্লাহ বলছেন আল্লাহ কি তোমাকে ইতিম রূপে পাননি এরপর আল্লাহ কি তোমাকে প্রতিপালন করে বড় করেন নি ও বাজাদা ক আল্লাহ কি তোমাকে পথভ্রষ্ট পান নাই তোমাকে আল্লাহ পাক হেদায়েত দেন নাই তো আল্লাহ যে এগুলো করেছেন সে আল্লাহ তোমাকে পরকালে ইনশাআল্লাহ ভালো রাখবেন ফামাল ইতিমা فلا তুমি এতিমদের প্রতি কঠোর হয়ো না ওয়া মাসাইল ফালা কেউ চাইলে তার হাতকে খালি ফিরিও না ধমক দিও না ওয়েম ম্যা ভিনি অ্যাম্যাটি রব বিকেফ হ্যাঁ তোমার রবের এই এই সমস্ত মিয়ামতগুলো তুমি মানুষের কাছে বর্ণনা করতে থাক এরপরের সুরার দিকে খেয়ে দেখবেন সুরাহ আল এম না শর লেখা হয় দুটা এক একটা আর একটা সাথে মেয়ার আলাম নাশরাহ লেকা আমি কি তোমার হৃদয়কে প্রশস্ত করে দেই নাই ও দা আইন কেউইস র তোমার বোঝাগুলো হালকা করিনি কাকে বলছেন এগুলো আল্লাহকত রসুল্লাহ সাল্লাম তো যে মানুষটা জান্নাতে যাবে নিশ্চিত এবং যিনি জান্নাতের দরজা না খুললে জান্নাতের দরজা কারো জন্য খোলা হবে না যে মানুষটা হচ্ছে ভদ্র স্মার্ট বিচক্ষণ কোন মানুষ পৃথিবীতে নাই সকল ধর্মের মানুষ মানে এটা কিছু আছে শয়তান মানুষ টুপি শয়তান এরা মানে না বাট দেখবেন ম্যাক্সিমাম মানুষই মানে দি বা খ্রিস্টান বা হিন্দুজম বা মুসলিম তো মানেই সবাই মানে সালামের মতো স্মার্ট বিচক্ষণ ভদ্র সুচরিত্রের মানুষ পৃথিবীতে না সেই নবীর আপনি পড়ে দেখবেন আর রাহিকুল মাকতুম বইটা যে চড়াই আর উত্তরাই খালি দুঃখ কষ্ট যন্ত্রণা লাঞ্ছনা কন্টিনিউয়াসলি আমাদের নবী সাল্লাহ তো এক মাস শান্তিতে ঘুমানো নাই নবী হওয়ার পরে যখন তিনি মারা যান আনহা কথা মনে আছে না কানে কানে কি বললেন তখন আমাদের নবী একটা কথা বলেছিলেন আমি এই বয়সে সে কথাটা বুঝি মাদ্রাসা লাইফে ইউনিভার্সিটি লাইফে বুঝিনি নবীজি বলেছিলেন তার মেয়েকে আনহা তার কষ্ট দেখে কান্নাকাটি শুরু করলেন আমাদের নবীজি তাকে কাছে দেখে বললেন কানে কানে যে কি জানি একটা বললেন তারপর ফাতিমা হা চুপ করে গেলেন তো পরে জিজ্ঞাসা করা হলো কি বলেছিলেন তিনি বললেন আল আব্বা জান বলেছেন আজকের পর তোমার আব্বার কোনো কষ্ট থাকবে না আর তুমি আমার পরিবারের মধ্যে সবার আগে আমার সাথে সাক্ষাৎ করবে এই যে আজকের পর আমার আব্বার আর কোনো কষ্ট থাকবে না এর মানে বোঝেন মানে সারাটা নবমী জীবন কত যে কষ্ট নবী সালামকে সহ্য করতে হয়েছে আজকে জান্নাতে যাওয়ার দিন আজকে আর তোমার আব্বার কোনো কষ্ট থাকবে না এই মানুষটার যদি এই অবস্থা হয় তাহলে আমরা কি আল্লাহ সেই মানুষটাকে এই সুরা দুটা শোনাচ্ছেন আমি কি তোমাকে এতিম পাই নাই তোমাকে পদভ্রষ্ট পাই নাই হেরায়ত দেই নাই ভরণ পোষণ করিনি আমি আল্লাহ তোমাকে ছেড়ে দেই নাই শীঘ্রই তোমাকে দান করব হ্যাঁ তোমার বোঝাকে আমি হালকা করিনি কষ্টের সাথেই স্বস্তি আছে নিশ্চয়ই কষ্টের সাথেই স্বস্তি আছে যখন তুমি অবসর পাবে তখন তোমার রবের দিকে একনিষ্ঠ হওয়া এটাই বলতে যাচ্ছি আমি আপনাদেরকে যে আমাদের উচিত শুধু আল্লাহর দিকে একনিষ্ঠ হওয়া তাদেরকে নিয়ে এই দুনিয়া আমাদের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন স্ত্রী সন্তান এরা সবাই যে যার হক চাচ্ছে তাদের হক দিয়ে দেন আপনি খুব ভালো দিতে পারবেন না আপনি ভালো সারাটা জীবন করতে থাকেন দেখবেন একদিন দিতে পারেন নাই সে আপনাকে চিনবে না কথাগুলো যাওয়ার কারণ এগুলো উল্লেখ করেন নাই কিসের আত্মীয় আপন আর কিসের অফিসের বস আর কিসের কি সবাই সবার স্বার্থ নিয়ে পড়ে আছে শুধু একজন সত্তা আপনার কাছে স্বার্থ চায় না সে কে আল্লাহ এটা যদি বুঝতে পারেন তাহলে দেখবেন মনটা আল্লাহর দিকে নরম হয়ে যাবে আর মুসলিমদের এখন এই মানসিক আত্মশুদ্ধিটা বেশি দরকার আমরা কেন যেন অস্থির জাতি হয়ে গেছি এখন একটা মানসিক ভাবে শান্তি নাই আমাদের মধ্যে খেয়াল করে দেখবেন সারা দিন দুশ্চিন্তা দুর্ভাবনা পেরেশানি নামাজে আসি তাও মনে হয় যত তাড়াতাড়ি নামাজ শেষ করতে পারলে বাস পাঁচ মিনিট চার নামাজ আর ইমাম যদি ভুলে দশ মিনিট পড়ায় তো চাকরি নট খতিব খুদ্ বা দিবে তিরিশ মিনিট ঘড়ি ধরে বলে দিবে ভুলে যদি দশ মিনিট বেশি দিয়ে ফেলছে আজকে আসছেন ভালো কথা নিয়ে যান পরের দিন আর আসেন অস্থির অস্থিরতার কারণ দুনিয়া মুখিতা আল্লাহ থেকে দূরে থাকা অস্থিরতার কারণ কোরআন থেকে দূরে থাকা অস্থিরতার কারণ নিয়মিত সুন্দর উপর আমল না করা ডেইলি জিকি রাজগার না করা ডেইলি কুরআন তেলাওয়াত না করা হাদিস অনুবাদ সহ না পড়া দিনের জ্ঞান চর্চা না করা দিনী হালাকাগুলোর মধ্যে না বসা অস্থিরতার অনেক কারণ টাকা পয়সার পিছনে ছোটা বাড়ি গাড়ি স্ট্যাটাসের পিছনে ছোটা এবং এই লোভ এই লালসা আপনাকে স্থির থাকতে দিবে না অস্থিরতার কারণ এই যে আমরা বলি মেটেরিয়ালিজম আমরা বলি বস্তুবাদিতা এগুলো অস্থিরতার কারণ এগুলো কখনো আপনাকে স্বস্তি দিবে না আপনি যত দৌড়াবেন দুনিয়ার পিছনে দুনিয়া আপনা থেকে তত পালাতে থাকে আর আল্লাহ বলেছেন হে আদম সন্তান আমার ইবাদতের জন্য সময় বের করো আমি তোমাকে দুইটা জিনিস দিব এক নাম্বার তোমার হাতকে আমি দিয়ে দিব আর দুই নাম্বার তোমার সমস্ত অভাব দেয় বাঁচে আল্লাহর জন্য মরে সব কাজ আল্লাহ সন্তুষ্টির জন্য ঘরে দেখবেন ও মনের মধ্যে শান্তি আসে হয়তো বা তার পাঁচতলা দশতলা বাড়ি নাই বিএমডাব্লিউ নাই সুযুকি নাই তারপরে দেখবেন সে অনেক শান্তিতে আছে কারণ তার মনের মধ্যে একটা প্রশান্তি কাজ করে আর যে ব্যক্তির মধ্যে দেখবেন আল্লাহর কনসিয়াসনেস নাই ইবাদত নাই কোরআন শুন এগুলো কিছু নাই দুনিয়া সব আছে দেখবেন ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা মনে শান্তি নাই এই মনের শান্তিটাকে উসমান নদী আল্লাহ বলতেন যে আলহিনা মানে ধন্যাড্য ধনী বলি না আমরা এটাই হচ্ছে ধন